চলো আজ একটা নতুন গল্প শুনি। একটা অপেক্ষার গল্প, একটা ভালোবাসার গল্পও। একটি পুরনো শহর, ধুলোমাখা রাস্তাঘাট, একটা পুরনো কাঠের ডাকঘর, আর তার ঠিক মাঝখানে পড়ে থাকা একটা চিঠি। চিঠিটা লিখেছিল রুদ্র, যে ভালোবেসেছিল অতল গহীনের মতো গভীরভাবে একটা মেয়েকে, নীলা। নীলা ছিল রুদ্রর স্বপ্ন, তার গল্পের শুরু, তার শেষ, তার সব কিছু। কিন্তু জীবন সব সময় গল্পের মতো সাজানো থাকে না। ভাগ্য কখনো কখনো সবচেয়ে কাছের মানুষকেও ছিনিয়ে নেয়। নীলা চলে গিয়েছিল, কেউ জানে না কোথায়। শুধু রেখে গিয়েছিল কিছু স্মৃতি আর অসমাপ্ত কিছু কথা। রুদ্র প্রতিদিন সেই পুরনো শহরের ডাকঘরে গিয়ে বসে থাকত। হয়তো কোনো একদিন নীলা তার জন্য একটা চিঠি পাঠাবে। দিন কাটল, মাস গেল, বছর পার হয়ে গেল। ডাকঘরের বুড়ো কাকু একদিন অবাক হয়ে দেখল, রুদ্র আর আসে না। কিছুদিন পর ডাকঘরের পুরনো কাঠের বাক্সের নিচে পাওয়া গেল একটা চিঠি। চিঠিটার ওপরে লেখা ছিল, রুদ্রর জন্য। চিঠিটা খুলে দেখা হল। নীলা লিখেছিল, রুদ্র, ভালোবাসা মানে সবসময় পাশে থাকা নয়। কখনো কখনো দূরে থেকে কারো সুখের জন্য প্রার্থনা করাই সত্যিকারের ভালোবাসা। গি আমি জানি তুমি অপেক্ষা করছ, কিন্তু আমি চেয়েছি তুমি তোমার জীবনকে নতুন করে সাজাও। তুমি আবার হাসো, আবার স্বপ্ন দেখো গি। ভালো থেকো রুদ্র, আমার সকল ভালোবাসা তোমার জন্য রেখে গেলাম। নীলা। চিঠির শেষে আরেকটি ছোট্ট লাইন লেখা ছিল, শেষ কথা নয় রুদ্র, আমাদের গল্প চলবে অন্য কোনো জন্মে। ডাকঘরের বুড়ো কাকু চিঠিটা হাতে নিয়ে বসে রইলেন। হয়তো রুদ্র আর ফিরবে না, কিন্তু ভালোবাসা কখনো শেষ হয় না। ভালোবাসা থেকে যায় চিঠির শেষ লাইন হয়ে। গল্পটা কেমন লাগল তোমাদের? লাইক দিও, কমেন্ট করে তোমাদের অনুভূতি জানাও, আর এরকম আরও গল্পের জন্য ফলো করো। ভালোবাসা ছড়িয়ে পড়ুক সবার হৃদয়ে।